ঠিক আছে, অনায়াসে এটা ওয়েট টানতে পারবে। তো রিমোট সিস্টেম, ঠিক আছে, ছোট বাচ্চা হলে বসে থাকবে, চার্জ দিবেন, এখানে লাইট জ্বলবে, তিনটা লাইট আছে দেখেন। পাঁচ হাজার টাকা থেকে শুরু আজকে বাচ্চাদের বাইক। আর এটা কিন্তু রিমোট সিস্টেম, ঠিক আছে, ছোট বাচ্চা হলে বসে থাকবে, আপনারা রিমোট থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এটা রিচার্জেবল একটা গাড়ি। পাঁচ হাজার টাকা থেকে আজকে বাইক শুরু। তাহলে আমরা শুরুতে যেটা পাঁচ হাজার টাকা ওইটা দিয়ে শুরু করি। তা ফার্স্টে যেটা দেখাবো এটা হলো পিকো পান্ডা মডেল, রিচার্জেবল। অনেকের আছে দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, অনেকে বাচ্চা কান্নাকাটি করে একটা বাইক কিনতে চায়, অনেকে মনে করে বাইকের দাম পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা, এত দামের লাগবে না, একটু কম দামের মধ্যে ভালো জিনিস, তারা এটা নিতে পারেন। এটা ডিজাইনটা হলো আপনি পিকো পান্ডার ডিজাইন। আর এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু ব্যারিকেড সিস্টেম, বাচ্চা পড়বে না, ডানে বামে মুভিং হবে, সামনে লাইট জ্বলবে, ঠিক আছে, গানও বাজবে, লাইটও জ্বলবে। আর বাচ্চা এখানে বসবে, এটা সামনের দিকে দিবেন, বাচ্চা এটার উপর পা রাখলে বাচ্চাকে নিয়ে এটা সামনে যাবে, পিছনে দিবেন পিছনে আসবে। আর এটা কিন্তু আপনি পঞ্চাশ থেকে ষাট কেজি ওয়েট নেয়, কিন্তু আমি ষাট কেজির উপরে আছি, তারপর একটু চালায় দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, অনায়াসে এটা ওয়েট টানতে পারবে। আর এটা কিন্তু আপনার প্রত্যেকটা চাকায় দেখেন বিট দেওয়া আছে, আপনি স্লিপ কাটবে না, মাটিতে চালান, টাইসে চালান, ফ্লোরে চালান, যে জায়গায় চালান সমস্যা হবে না ইনশাল্লাহ। আর তারপরে যদি পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হয় আমরা সেই অংশটা চেঞ্জ করে দিব। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এটা কিন্তু যারা নিতে চান সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, প্রোডাক্ট নিয়ে বাড়িতে দিয়ে আসবে, বাচ্চা বসে চালাবে, তারপরে টাকা দিবেন। দাম নিচ্ছি পাঁচ হাজার টাকা, আর ডেলিভারি চার্জ চারশো টাকা, টোটাল পাঁচ হাজার চারশো টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন, অগ্রিম কোনো টাকা আগে দিতে হবে না। আর অবশ্যই ভিডিও যেটা আপনার পুরাটা দেখবেন, যেটা আপনার পছন্দ হয় আর যেটা আপনার বাজেটে মিলে সেটা নেবেন। আর এটা হলো রিমোট সিস্টেম, যেটা ভিডিও শুরুতে আমরা দেখাইছি। এই যে সামনে এখানে এলইডি লাইটগুলো জ্বলতেছে, ইন্ডিকেটারগুলো জ্বলতেছে, বাচ্চা এখানে বসবে, বাচ্চার বাবা বাচ্চার মা কিন্তু এটাকে কন্ট্রোলিং করতে পারবে রিমোট সিস্টেম। পিছনেও আসবে সামনেও যাবে। যদি বাচ্চা বড় হয়ে যায় সেক্ষেত্রে রিমোট দরকার নেই, এটার উপর পা রাখলেও গাড়িটা চলবে, মানে দুইটা সিস্টেম একটা গাড়িতে। আবার পিছনেও আসবে, মিউজিক আছে, গান শুনতে পারবে। পিছনে কিন্তু ডেলনা দেওয়া আছে। আর এখানে প্রত্যেকটা চাকায় দেখেন বিট করা আছে। অনেক সময় মাটির ভিতরে বাচ্চারা চালায়, স্লিপ কাটবে না, খুবই সুন্দর গ্রিপ করবে এবং প্রত্যেকটা চাকা কিন্তু স্মুথলি ঘুরবে, দেখেন প্রত্যেকটা চাকা। আর এটার সাথে চার্জার আছে, তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে দুই থেকে আড়াই ঘন্টা বাচ্চা চালাতে পারবে। তা এটা এক বছর থেকে চালাতে পারবে আপনি অনায়াসে আট বছরের বাচ্চা, পঞ্চাশ থেকে ষাট কেজি ওয়েট নিবে, পাঁচ বছর এটার ওয়ারেন্টি আছে, এক বছর গ্যারান্টি আছে। যারা এটা নিতে চান সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। দাম নিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ চারশো টাকা, টোটাল সাত হাজার নয়শো টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। আর যাদের একটু বাজেট সমস্যা নাই, যে ভাই একটু দেখতে জানি অরিজিনাল বাইকের মতো দেখা যায়, দুই চাকার, ওগুলো যেটা দেখাইছি ওটা কিন্তু তিন চাকা ছিল, এটা হলো আপনার দুই চাকা। দেখেন পিছনে একটা চাকা, সামনে একটা চাকা। এখন অনেকে বলতে পারেন যে দুই চাকা হলে পড়ে যাবে কিনা, পড়বে না, সাপোর্ট চাকা আছে যেখানে, ঠিক আছে, ব্যালেন্স চাকা আছে। এটা আবার রিয়েল চাবি সিস্টেম, এই যে দেখেন একদম অরিজিনাল বাইকের মতো চাবি সিস্টেম। চাবি দিয়ে স্টার্ট দিবেন, সামনে লাইট জ্বলবে, ঠিক আছে, একদম অরিজিনাল গাড়ির একটা সাউন্ড দিবে।
আর এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। পিছনে কিন্তু আবার প্লেট নাম্বার আছে, এখানে লেখা আছে আর এইট দুই হাজার পঁচিশের মডেল। আর এটা কিন্তু আবার হরেন্ড আছে, ঠিক আছে, গান বাজনা আছে। এই যে এদিকে আসেন একটু দেখাই, এখানে ইউএসবি এই গান বাজনা আছে, গান ছাড়তে পারবেন, হরেন্ড আছে। আর এটা বাচ্চা এখানে বসবে, এই হ্যান্ডেল ধরবে, সুইচটা সামনের দিকে দিবেন, এটা আবার পা রাখলে গাড়িটা সামনে যাবে, পিছিয়ে দিবেন পিছনে আসবে, ডানেও মুভিং হবে বামেও মুভিং হবে। বাচ্চা যখন বড় হবে এই সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। চাকাগুলো কিন্তু ফাইবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবে। পাঁচ বছর এটার ওয়ারেন্টি আছে। টুকিটাকি যত সমস্যা হোক আমরা ঠিকঠাক করে দিব। তাই এটা রেগুলার প্রাইস দেওয়ার ইচ্ছে হলো পনেরো হাজার টাকা। তাই শুরুতেই বলছি পাঁচ ছয় হাজার টাকার ভিতরে বাইক দেখাবো, এগুলোও দেখাইছি, একটু ভালোটাও দেখাইতেছি। তো এটা যারা নেবেন এটা দাম নেবো আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর যারা একটু বড় সাইজ নিতে চান, যে ভাই আমার বাচ্চা একটু বড় পাঁচ ছয় বছর, তাদের জন্য এটা নিতে পারেন। এটা এদিকে আসেন আমি একটু দেখাই আগে। এটা এখানে কিন্তু লেখা আছে তিন থেকে আট বছর, এই যে এখানে লেখা আছে দেখেন, তিন থেকে আট বছরের বাচ্চা এটা চালাতে পারবে। চল্লিশ কেজি ম্যাক্সিমাম এটা ওয়েট নিতে পারবে, আর বেশি পারবে না। আর এটা যখন স্টার্ট দিবেন এখানে লাইট জ্বলবে, তিনটা লাইট আছে দেখেন। আর এটা সামনে দিবেন রিয়েল বাইকের মতো, হাত ঘুরালে গাড়িটা সামনে যাবে, পিছিয়ে দিবেন হাত ঘুরালে পিছিয়ে আসবে, ঠিক আছে। এটাও কিন্তু হ্যান্ডেলটা ডান বাম মুভিং হয়, বাসার ভিতরে জায়গা কম থাকলে অল্প জায়গার ভিতরে মুভ করতে পারবে। ব্যালেন্স চাকা দেওয়া আছে, বাচ্চা পড়বে না, অরিজিনাল বাইকের মতো স্যালেন্সার পাইপ দেওয়া আছে। আর এটার মডেলটা হলো মিনি বিএমডাব্লিউ বলে এটাকে, লুকিং গ্লাস আছে। আর এদিকে আসেন একটু কাছের থেকে দেখাই, ইউএসবি পেনড্রাইভ ব্লুটুথ সব কিছু আছে, চাইলে মোবাইল থেকে গান ছাড়তে পারবেন। এটাতে এক বছরের ব্যাটারির গ্যারান্টি আছে, যদি এক বছরের মধ্যে ব্যাটারি কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা চার্জ দিবেন হলো এই যেখান থেকে, এটা হলো চার্জিং পোর্ট, ঠিক আছে। সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। প্রতিটা গাড়িরই কিন্তু একটা নির্ধারিত বয়স আছে, আমরা বয়সগুলো বলে দিই, কারণ অনেকে আছে ভিডিও দেখে আন্দিগুন্দি একটা অর্ডার করে ফেলে, দেখা বাচ্চার বয়স পনেরো বছর গাড়ি নিতে চায় এগুলো, সেক্ষেত্রে এগুলো চালাতে পারবে না। এটা চালাতে পারবে তিন থেকে আট বছরের মধ্যে। যে কটায় গাড়ি দেখাইছি কোনোটা তিন থেকে ছয় বছর, কোনোটা তিন থেকে আট বছর, আট বছরের বেশি এগুলো চালাতে পারবে না। তাই এটা যারা নিতে চান সারা Bangladesh cash on delivery, product হাতে পাবেন, ভিডিওতে যেরকম দেখছেন সেম টু সেম হলে পেমেন্ট করবেন, না হলে গাড়ি রিটার্ন করে দিবেন। দাম নিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মিনি বিএমডাব্লিউ। আর যারা একেবারে ফ্যাশনেবল, যে ভাই টাকায় সমস্যা নেই, দেখতে যান একদম গর্জিয়াস দেখা যায়, তারা আর ওয়ান ফাইভেরও আপডেট আর সিক্স, এই যেখানে লেখা আছে দেখেন। আর এটার কিন্তু কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। আর এটা যখন স্টার্ট দিবেন না, এখানে চার তিনটা লাইট জ্বলে, একটা দুইটা তিনটা। আর এটার যে কালারটা, এটা কিন্তু মাস্টার পেন্টিং কালার, ঠিক আছে। আর এটা আপনার সামনে দিবেন, পিক আপ দিলে গাড়ি সামনে যাবে, পিছিয়ে দিবেন পিছিয়ে আসবে। আর সাপোর্ট চাকাগুলো খুবই হেভি চাকা, সিলিকন রাবারের চাকা, সিটটা আর্টিফিশিয়াল লেদার সিট, পিছনে মডেল নাম্বারটা লেখা আছে কিউডি ষোলোশো মডেল। এক বছর থেকে সাত বছরের বাচ্চা এটা চালাতে পারবে, আর বেশি পারবে না। এখানে ইউএসবি, পেনড্রাইভ, ব্লুটুথ, গান বাজনা সব আছে।
সাথে চার্জার দিয়ে দিব, হেলমেট দিয়ে দিব, পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে দিব, এক বছরের ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিব। তাই এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তা যারা ভিডিও দেখে নিতে চান সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করবেন। আপনারা আগে ইমো হোয়াটসঅ্যাপে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার কানেক্ট করে ভিডিও কল দিবেন, ফেস টু ফেস কথা বলে তারপরে অর্ডার করবেন। আর যারা সরাসরি দোকানে এসে নিতে চান, দোকান হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।